আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসার শুভকামনা জানাচ্ছি। তো আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে। তো সকাল সকাল আমার একটা পার্সেল ওপেন করা হচ্ছে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও আমি একটু শেয়ার করি। রাজশাহী থেকে এটা পাঠিয়ে দিয়েছে, তো আমার বর ওপেন করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, যেহেতু বিজনেস শুরু করেছি তো বিজনেস রিলেটেড পার্সেল, চকলেট গুড়, পাটালি গুড় এসেছে। তো একটা জিনিস খেয়াল করেন, এবার কিন্তু পাটালি গুড় এসেছে এরকম বক্সের মধ্যে। এবারের গুড়ের সিজনে এটাই আমার লাস্ট। আসলে আপুদের এত বেশি সাড়া পেয়েছি এই পাটালি গুড় আর চকলেট গুড়ের ক্ষেত্রে, যার কারণে আমাকে নতুন করে আবার নিয়ে আসার লেগেছে। তো পাটালি গুড় কিন্তু এবার ফয়েল বক্সে এসেছে, তার সঙ্গে বক্সের মধ্যে এসেছে। আর এই যে এগুলো হচ্ছে চকলেট গুড়। চকলেট গুড় কিন্তু দুই রকমের হয়, দানাদারযুক্ত, আবার যেটা একদম সফট সেরকম। তো দুই রকমেরই এসেছে। পার্সেল ওপেন করার পরে এখন চলে এসেছি ছাদে। তো মাশাআল্লাহ খেয়াল করেন, গত ব্লগে দেখিয়েছিলাম টমেটো দুটো পেকে গিয়েছে, আজকে দেখি যে একটা টমেটো পাখি খেয়ে নিয়েছে। তো বাকি একটা যেটা ছিল আমার বর তুলে নিল। আমি কিন্তু এসেছি টমেটো তোলারই জন্য, কিন্তু এসে দেখি যে পাখি খেয়ে নিয়েছে। আর পাখি যখন গাছের ফল খায় সেটা দেখে আমার আরও বেশি ভালো লাগে। আমি কিন্তু সেই ফলটা কখনোই তুলি না। তো এদিকে ছোট ছোট অনেক টমেটো এসেছে। যেহেতু গাছ আমি অনেক দেরিতে লাগিয়েছি, যার কারণে এর ফল পেতে আমার একটু সময় লাগতেছে। কিন্তু মাশাআল্লাহ অনেক ছোট ছোট টমেটো এসেছে আর গাছগুলো বেশ বড় বড় হয়েছে। এই যে এখানে একটা, এটা পাখি ঠকর দিয়েছে। পাখি যখন ঠকর দেয় সেই ফলটা আমি বা সবজিটা আমি তুলি না, তো ওটা পাখির জন্যই রেখে দিই। এই টমেটোগুলো কিন্তু এমনি খেতেই বেশি মজা। যদিও টমেটোগুলো খুব বেশি বড় হয় না, কিন্তু দেখতে অনেক কিউট, অনেক বাতাস। আপনাদের ওখানে ওয়েদারের কী অবস্থা? আমাদের তো একদম ফাল্গুন মাসে যে বলে না পচিয়া বাতাস, সেটা শুরু হয়ে গিয়েছে। আর ওই যে আমাদের ব্যাক সাইডের অবস্থা কি, সব কেটে একদম পরিষ্কার করে দিয়েছে। ফাল্গুনে তো গাছের পাতা ঝরে যায়, নতুন পাতা আবার গজানো শুরু করে দিয়েছে। খেয়াল করেন কি পরিমাণে বাতাস হচ্ছে। আজকে কিন্তু শুক্রবার, আমরা ঘুম থেকে দেরিতে উঠেছি, যার কারণে পাশের বাড়ির ছাদে ওরা কাপড় মেলে দিয়েছে, রোদ উঠেছে যেহেতু।
তুরাবি এদিকে মুগ ডাল সিল করে নিচ্ছে। গতকাল রাত্রের ভিডিও এটা। আমরা অনেক রাত পর্যন্ত কাজ করেছি, কারণ আজকে কিছু আমরা পার্সেল ডেলিভার করব ডেলিভারি বয়কে। তো গত ব্লকে আমি চাদর দেখিয়েছিলাম, চাদরের পাশে এইভাবে কট দিয়েছিলাম। তো অনেক আপু আন্টিরা বলেছে যে একটু ভালোভাবে বিছানায় বিছিয়ে দেখিয়ে দিতে। তো আপুদের আন্টিদের সুবিধার্থে আমি বিছানায় একটার পর একটা একটু দেখিয়ে দেব। চাদর যখন বিছানায় বিছিয়ে দেখানো হয় তখন ওর সৌন্দর্য কিন্তু বেশি ফুটে ওঠে, কিন্তু সব সময় বিছানার মধ্যে বিছিয়ে ভিডিও ক্যাপচার করতে একটু টাইমের ব্যাপার, যার কারণে করা হয় না। তো এই যে খেয়াল করেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। আমি এইভাবে প্রত্যেকটা বিছানার মধ্যে বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা বাস আমাকে 1 নাম্বার 2 নাম্বার বলে দেবেন, তাহলেই আমি বুঝে নেব। প্রতিদিনের মতো আজও বলবো, আমার চাদরের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা পিওর কটন। যারা হাতে পেয়েছে তারা কিন্তু রিভিউ দিয়েছে, তাদের খুব ভালো লেগেছে। ইভেন তারা বলেছে যে আরও নতুন করে অর্ডার দেবে। তো আমি তো অপেক্ষায় আছি যে কবে অর্ডার দেবে। আসলে কি হয়েছে, আরও নতুন কালেকশন আসবে, তখন হয়তো আপু আন্টিরা আমাকে নক করবে। এখন অবধি আমার কাছে যা যা আছে আজকে কিন্তু বিছানায় বিছানো অবস্থায় আমি দেখিয়ে দিলাম। প্রত্যেকটা বিছানা চাদর বিছানোর পরে আমার বিছানার লুক যেমন চেঞ্জ হয়েছে তেমন কিন্তু ঘরের। আপনারা একটা জিনিস জানেন কি না জানি না, যদি রুমটাকে বড় করতে চান বা রুমের মধ্যে যদি আলো বেশি চান তাহলে অবশ্যই বিছানার চাদর ব্রাইট কালারের, তারপর জানালার পর্দা ব্রাইট কালারের রাখবেন। দেখবেন যে রুমটা বেশ বড় দেখাবে আর অনেক আলো আলো লাগবে। এই চাদরটা অনেক সুন্দর। আর আমি যে এতক্ষণ ধরে চাদরগুলো বিছিয়ে দেখিয়েছি, আপুরা কিন্তু অনেক পছন্দ করেছে, আন্টিরাও পছন্দ করেছে। বেশ কয়েকটা আলহামদুলিল্লাহ আমি আপু আন্টিদের হাতে দিতে পেরেছি। এই যে এটা গত ব্লকে দেখিয়েছিলাম, কট নাম্বার 2 ছিল। এটা বিছানায় বিছিয়ে দেখানো হয়নি, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব ইনশাল্লাহ। রান্নাঘরে চলে এসেছি, আমার হেল্পিং হ্যান্ড মাছ ধোয়া শুরু করে দিয়েছে। আজকে বেশ পরিমাণে আমরা বাজার করেছি। সামনে যেহেতু পবিত্র মাহে রমজান, এজন্য মাছ, মাংস, তারপর অনেক ধরনের সবজি, অনেক ধরনের ঠিক না, এখানে বেশিরভাগ আছে সিম, কারণ তুরাবির খুব পছন্দ আর সিমের সিজন শেষ হয়ে যাচ্ছে। তো আমি আমার বরকে বলেছিলাম একটু বেশ পরিমাণে সিম নিয়ে আসতে, তো সে আবার 2 কেজি সিম নিয়ে এসেছে।
গত ব্লগে আমি শবে বরাত উপলক্ষে সেমাই রান্না করেছিলাম। রাজশাহী থেকে যে আপু সেমাই পাঠিয়ে দিয়েছিল সেই সেমাই, সে ভিডিও দেখে একজন আপু আমাকে কমেন্ট করে বলেছে যে আপুর সঙ্গে কিভাবে যোগাযোগ করতে পারি। তো এই জন্য আমি আপুর কার্ড একটু দেখিয়ে দিচ্ছি। এই কার্ডের মধ্যে আপুর নাম্বার দেওয়া আছে। আপু কিন্তু নিজের হাতেই সব কিছু তৈরি করে। আপুর সঙ্গে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন যে আপু কী কী জিনিস তৈরি করে। এই যে কার্ডে আমি আপুর মোবাইল নাম্বার একটু খেয়াল করেন, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আপু যে আমাকে শুধু সেমাই পাঠিয়ে দিয়েছিল তা না, প্যারা মিষ্টি, যেটাকে প্যারা সন্দেশ বলে, সেটাও পাঠিয়ে দিয়েছিল। আর এত বেশি টেস্টি ছিল, আপনারা চাইলেও এটার টেস্ট নিতে পারেন। অবশ্য সেক্ষেত্রে আপুর সঙ্গে যোগাযোগ করতে লাগবে, আমি তো নাম্বার দিয়ে দিলাম। আর এদিকে খেয়াল করেন কতগুলো সিমের বিচি নিয়ে এসেছে। 2 কেজি সিম, 1 কেজি সিমের বিচি, সিম আর সিমের বিচি মিলে 180 টাকা সে বাজার করেছে শুধু সিমের পিছনেই। আচ্ছা, এখন একটু বিজনেস রিলেটেড কথা বলি। তিলের খাজা আপুরা এত বেশি পছন্দ করতেছে, এ বিষয়ে একটু কথা বলে নিই। যারা যারা তিলের খাজা নিতে চান তারা শুধুমাত্র এক সপ্তাহ হাতে আছে, অর্ডার করতে পারেন। কারণ রমজান মাসে তো তিলের খাজা দেওয়া হয় না। তাছাড়া রমজানের পরে বৈশাখ মাস, বৈশাখ মাসে কিন্তু তিলের খাজা সেভাবে বাজারে অ্যাভেলেবেল না। তো আপনাদেরকে বলবো, যারা যারা তিলের খাজা খেতে চান অবশ্যই আমাকে তাড়াতাড়ি করে অর্ডার করবেন। আর আমার বিজনেসে যা যা আছে এগুলো একটু দেখিয়ে দিই। খুব ভালো মানের মুগ ডালের পাঁপড় আছে 2 রকমের, তার সঙ্গে 3 ধরনের চিড়া আছে। কাঠারি চিড়া, যেটা ঢেকিতে ছাটা, মেশিনে ছাটা, তারপর আঠাশ চিড়া। রমজান মাসে কিন্তু চিড়া খুব ভালো একটা খাবার, আপনারা নিতে পারেন। আর দিনাজপুরের একদম 1 নাম্বার চিনি গুঁড়া চাল, নতুন এবছরের। আর 1 নাম্বার বলতেছি এই কারণে, কারণ আপনারা যে বাজার থেকে চিনি গুঁড়া চাল খান সেটা কি আদৌ চিনি গুঁড়া চাল? একবার হলেও আমার কাছ থেকে নিয়ে একটু যাচাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কেন 1 নাম্বার বলছি। তার সঙ্গে রেখেছি সরিষা ফুলের মধু। সরিষা ফুলের পাশাপাশি লিচুর সিজনে লিচুর মধু রাখবো। আর নেক্সট ভিডিওতে আমি কালো জিরার মধু আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। খুব ভালো মানের ঘি রেখেছি, সরের ঘি। একবার আমার কাছে নিয়ে দেখবেন আমি কেন কথাগুলো বলছি ভালো মানের, প্রিমিয়াম, 1 নাম্বার। বাস আমার কথার সাথে মিলিয়ে দেখবেন জিনিসগুলো সত্যিই কি 1 নাম্বার। আর এটার জন্য যেটা করতে হবে, আপনাদেরকে এই খাবারগুলো অর্ডার করতে লাগবে। এটার মান যাচাই করার জন্য আপনাদের ঘরে নিয়ে যাওয়ার লাগবে।
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত আমি গুড়ের আইটেমগুলো রাখতে চেয়েছি, এটাই ভিডিওতে বারবার বলে আসতেছিলাম, কিন্তু ইলেকশন পর্যন্ত আমার গুড় স্টক আছে, আমি দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আপুদের চাহিদা অনুযায়ী আমি নতুন করে তো নিয়ে এসেছি আজকে সকালবেলা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর কিছু থাকবে যেটা শেষ হয়ে যাবে 10 তারিখের মধ্যেই। তো আপনারা যারা অর্ডার করতে চান এর মধ্যেই অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তাদেরকে দিতে পারবো। আর অর্ডার করার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে লাগবে। স্ক্রিনের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও আমার এই জিনিসগুলো নিয়ে দেখবেন, এর মান কতটা গুণগত আর আমার কথার সাথে কতটা মিল আছে। একবার হলেও প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার জিনিসগুলো নিয়ে দেখবেন। সেই সাথে আমার এই ভিডিওটা আপনাদের পরিবারের কাছে, বন্ধু বান্ধবীদের কাছে, আবার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে পারেন, যারা এ ধরনের খাবার, এ ধরনের বিছানা চাদর পছন্দ করে তাদের কাছে। মিষ্টি আলু নিয়ে এসেছে, আজকেরগুলো দেখলাম বেশ ভালো। এখন যেহেতু একটু দিনটা কড়া হয়েছে, এটা খেতে মিষ্টিও হবে। তো সব মাছ বেছে নেওয়া হয়েছে, মাছের ময়লা নিয়ে চলে এসেছি ছাদে। গাছের মধ্যে আমরা কিভাবে খাবার দিই সেটা একটু শেয়ার করছি, কারণ অনেকে জিজ্ঞেস করে যে আমরা গাছের কিভাবে যত্ন নিই। আমি তো বরাবরই বলে থাকি যে সবজির বাসন, তারপর মাছের ময়লা, মুরগির ময়লা। তো কিভাবে দিচ্ছি দেখেন, বোতলের ভিতরে মাছের ময়লাগুলো দেওয়ার পরে একটু মাটি দেওয়া হইল। এতে কি হবে, মাছি হবে না, আবার দুর্গন্ধও কিন্তু হবে না। তারপর আমাদের বাসায় যেহেতু কবুতর আছে, ছাদে প্রচুর পাখি আসে, পাখি যেন সেগুলো না বের করে নিতে পারে এই জন্য কিন্তু মাটি দিয়ে দেওয়া। আজকে অনেক রোদ উঠেছে, তার সঙ্গে কিন্তু বাতাস। তো তুরাবিকে সঙ্গে নিয়ে এসেছি, ও গাছের কাঁচা পাকা টমেটো দেখে দেখে তুলে নিচ্ছে। সকালবেলা তো আমরা তুলেছি, বাকি কয়েকটা তুলে নিচ্ছে। তার সঙ্গে গাছের বেগুন। গত ব্লগে নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা পড়ব। আপুর কমেন্টটা ছিল এরকম, আপু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কী যে সুন্দর লাগতেছে, কেন বললাম ভিডিওতে বলে দিও, আমার জিনিসগুলো তাড়াতাড়ি পাঠিয়ে দিও, অপেক্ষায় রইলাম।
আচ্ছা, আপুর কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে খেয়াল করেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। প্রত্যেকটা শিমলা মরিচ পেকে গিয়েছে, তার সঙ্গে ক্যাপসিকাম দুটো। তুরাবিকে তো নিয়ে এসেছি আমি এগুলো তোলার জন্য, কিন্তু একদমই আমার মন মানতেছে না যে এগুলো আমি গাছ থেকে তুলে নিই। তো একটা শুধুমাত্র তুলে নিয়েছি। আর আমি আগেও বলেছিলাম শিমলা মরিচ খেতে কিন্তু মিষ্টি। মরিচ তুলে নেওয়ার পরে আমরা কি করতেছি আপনারা দেখতে থাকুন, আর আপুর কমেন্টের আমি রিপ্লাই দিই। আপু তুমি কেন মাশাআল্লাহ তিনবার বলেছো আমি কিন্তু বুঝতে পেরেছি। গত ব্লগটা ছিল আমার শবে বরাতের, আর আমরা সবাই আলহামদুলিল্লাহ রোজা ছিলাম। পুরো ভিডিও জুড়ে আমার মাথার মধ্যে ওড়না ছিল, সেটা দেখেই আপু মাশাআল্লাহ তিনবার বলেছো তাই না? আমি কিন্তু বুঝতে পেরেছি। আমি যে গেস করেছি এটা যদি সঠিক হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার পাঠানো জিনিসগুলো তোমার যে ভালো লেগেছে সেটা জেনে আমার খুব ভালো লেগেছে। ভালো থেকো আপু, নিজের প্রতি খেয়াল রেখো। আপনারা খেয়াল করলেন মরিচ আমরা কি করতেছি, খাওয়া শুরু করে দিয়েছি। অনেক মিষ্টি কিন্তু মরিচটা পেকে যাওয়ার পরে আরও বেশি মিষ্টি হয়ে গিয়েছে। চলে এসেছি নিচে, এসেই রান্না তুলে দিয়েছি, অনেক লেট হয়ে গিয়েছে। সকালবেলা তো ঘুম থেকে দেরি করে উঠেছি, তার উপরে ছিল শুক্রবার, তো অলসতার মতো ধীরে ধীরে কাজ করতে করতে আজকে লেট হয়ে গিয়েছে। আমার বর আর তুর্য রেডি হয়ে নিয়েছে নামাজে যাওয়ার জন্য। আমি কি কি আজকে দুপুরে রান্না করতেছি আপনারা দেখতে থাকুন। আর গত ব্লগে ইমতিয়াজ হিমু আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম আপুও বিজনেস শুরু করেছে। আপু অনেক আগে থেকেই বিজনেস করতো, মাঝেতে অফ ছিল মেবি, আবার নতুন করে শুরু করেছে। তো আপনারা সবাই আপুকে সহযোগিতা করবেন। আপুর বিজনেসে আছে শুকনো যে মশলা, যেগুলো আমরা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া করে থাকি। অনেকে আবার কিন্তু বাজার থেকেও কিনে নিয়ে আসি। তো যারা বাজার থেকে কিনে নিয়ে আসেন তারা বাজারেরটা না কিনে আপুর কাছ থেকে কিনবেন। আপু নিজের হাতে প্রতিটা মশলা ধুয়ে শুকানোর পরে তারপরে গুঁড়া করেন। যেহেতু আপু নিজের হাতে করে তো একদম ভেজালমুক্ত গুঁড়া মশলা পাবেন। আপুর আইডির নাম ইমতিয়াজ হিমু। আপুর কোনো ফেসবুক পেজ আছে কিনা জানি না, তবে ইমতিয়াজ হিমু আইডি থেকে আপু সবসময় আমাকে কমেন্ট করে থাকে, এই জন্য আপুর আইডির নাম আমি মেনশন করলাম। আপনারা আপুর সঙ্গে যোগাযোগ করে গুঁড়া মশলা আপুর কাছ থেকে নিতে পারেন। আমরা তো বাজার থেকে প্রতিটা জিনিস কিনে খাই, কিন্তু যখন ঘরোয়াভাবে এই জিনিসগুলো কেউ আপনাদেরকে বানিয়ে দেবে সেটা কিন্তু ভেজাল মুক্ত হবে।
এদিকে রান্নাবান্নার পাশাপাশি আমি কিন্তু প্রত্যেকটা জিনিস বক্সের মধ্যে করে তুলে নিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড এগুলো ধুয়ে চলে গিয়েছে, কারণ শুক্রবার ওর বাসায় রান্নাবান্নারও ব্যাপার আছে। তো পাঙ্গাস মাছ নিয়ে এসেছে তুরাবির পছন্দের, সেটাই রান্না করে নেব। আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা শেয়ারের কাজ করবে। আর যেহেতু এখন বিজনেস শুরু করেছি, তো আমার এই ভিডিওগুলো শেয়ার যদি হয় তাহলে এতে আমার বিজনেসের জন্য খুব ভালো। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না, সেটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আর অনলাইনে বিজনেস যেটাই হোক, আপনাদের সহযোগিতা খুব বেশি প্রয়োজন। খুব ভালোভাবে আলুগুলো কষে নেওয়ার পরে আমি এখন ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। পাঙ্গাস মাছ সবসময় আমি কষিয়ে রান্না করি। গতকাল রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত পার্সেল রেডি করে নেওয়া হয়েছে। আসলে কি হয়েছে, ওই যে আমার চকলেট গুড় ছিল না, যার কারণে আমি কয়েকটা পার্সেল দিতে পারিনি। এক সপ্তাহ ধরে পার্সেল জমা হয়েছিল। এখন আমি কোথায়? আমার ফ্রেন্ডদের কাছে। কি হয়েছে, দুপুরের খাওয়ার পর দুই একটা পার্সেল রেডি করার ছিল। আমরা রেডি করে নেওয়ার পরে হঠাৎ করে আমার ফ্রেন্ড ফোন করে বলল যে ওরা রেস্টুরেন্টে আড্ডা দিচ্ছে, চায়ের আড্ডা। তো আমার বর আবার ওদের সঙ্গে কথা বলে বলল যে কতক্ষণ থাকবে। শুনে নেওয়ার পরে আমার বর আমাকে এখানে এসে রেখে দিয়ে গেল। সে বলল যে ফ্রেন্ডদের সঙ্গে একটু আড্ডা দাও, তাহলে ভালো লাগবে। ও এসে কিছুক্ষণ এখানে বসে কফি খাওয়ার পরে চলে গিয়েছে। এখন আমরা ফ্রেন্ডরাই বসে একটু গ্যাদারিং করতেছি। আজকে আমাদের আসলে মিটিং আছে, চিন্তা ভাবনা করতেছি যে আমরা একটা কমিটি গঠন করব। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা ফ্রেন্ডরা যেন এভাবে একসঙ্গে থাকতে পারি। তো অনেকক্ষণ ধরে আড্ডা দেওয়ার পরে মিটিংয়ের সব কথাবার্তা ফাইনাল হওয়ার পরে এখন আমরা প্যাকেট নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। ব্যস্ততার কারণে গ্রুপে আমি সময় দিতে পারিনি, যার কারণে আমি সেভাবে জানতামই না যে আজকে মিটিং রেখেছে। যদি ফোন না করতো তাহলে বুঝতেই পারতাম না। আসলে যার যেখানে রিজিক থাকে, আল্লাহ যে অবস্থায় হোক তাকে কিন্তু সেই জায়গায় পাঠিয়ে দেয়। তো এদিকে খেয়াল করেন রাস্তায় কি অবস্থা। আজকে আমার খুব ভয় লেগেছিল। আমাদের রাস্তায় রেলঘন্টির ওখানে আগুন ধরিয়ে দিয়েছে, রাস্তা ব্লক করে দিয়েছে। তো এই অবস্থায় আমি হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। মনের ভিতরে একটা ভয় কাজ করতেছিল, কিন্তু আমি মোবাইলে যেহেতু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তারা আমাকে কিছু বলেনি। আমার মনে হয় ওরা ভেবেছে যে আমি সাংবাদিক। তো আমি ভিডিও একটু করে নিলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য।
দুই দিক থেকে রাস্তা কিন্তু ব্লক করে দিয়েছে আর রেলঘুমটির মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। বাসায় এসে দেখতেছি যে ওরা টেবিলে খাবার রেডি করেছে, চিকেন চাপ আর পরোটা, তার সঙ্গে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। আজকের ব্লগে অনেক কথা বললাম, আগামী ব্লগে আরও অনেক কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ওকে।